কিরা, তোরা আজকে সকাল করে স্কুলে চলে এসেছিস?
হ্যাঁ রে বল্টু, আজকে সকাল করে এসছি আমরা। কেন, তোর কি কোনো সমস্যা হয়েছে না?
আমার একবারও ডাকলি না, তোরা সকাল করে চলে এসলি।
সকাল করে আর আসলাম কই, এখনো তো মাস্টারই এসে পৌঁছালো না।
টাইম হলে ঠিক বস্তা চলে আসবে এখানে।
Good morning sir.
Good morning sir.
হ্যাঁ, গুড মর্নিং, সবাই বসো। প্রথমে তোমাদের নাম প্রেজেন্ট হবে। Roll number 1, Kalu.
Yes sir.
Roll number 2, Felu.
Yes sir.
Roll number 3, Bholu.
উপস্থিত স্যার।
আজকে তোমাদের হবে কবিতা আবৃত্তি প্রতিযোগিতা।
ও কি, আমি তো কবিতায় ফার্স্ট হব।
দেখা যাবে কালু ফার্স্ট হয় না ফেলু ফার্স্ট হয়।
Okay sir.
প্রথমে কালু কবিতা আবৃত্তি করো।
আমার নাম কালু মণ্ডল, আমি একটি কবিতা আবৃত্তি করতে। কবিতার নাম ইং ডিং বিং। ইং ডিং বিং ডিং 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 ডিডিং ডিং ডিডিং ডিং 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 ডিডিং ডিং।
এবার কবিতা আবৃত্তি করবে ফেলু।
আমার নাম ফেলু খান, আমি একটা কবিতা আবৃত্তি করছি। ধোস পাতা বউ ছিল, সে ছিল ভালো, খুশকো পাতা বউ এসে আমার নাক জড়িয়ে মারলো।
এবার ভোলু একটা কবিতা আবৃত্তি করে শোনাও।
আমার নাম ভোলু ঘোষ, আমি একটা কবিতা আবৃত্তি করছি। রসময় লাহা লিখেছেন। কুলঙ্গিতে রেখেছি তিন জোড়া সন্দেশ, তারই মধ্যে এক জোড়া কি হলো রে রমেশ? এ সাত অন্ধকার মাগো, ওই কুলঙ্গিতে আরো যে দু জোড়া আছে পাইনি দেখতে।
ঠিক আছে, সবার কবিতা আবৃত্তি ভালো হয়েছে। আজকের মতো স্কুলে পর্যন্ত থাক।